america এই কাজ করেছে, নিজের গায়ে গু লাগিয়েছে, কারণ মানুষ তো ছিছি করে। খোদ আমেরিকান জনগণ ওবামার এই সিদ্ধান্তকে সাপোর্ট করেনি বেশিরভাগ। ধার্মিক লোকরা তো কেউই না, যারা কোনো ধর্ম মানে তারা কেউই না। কারণ কোন ধর্মেই, ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, পৃথিবীর কোন ধর্মেই সমকামিতা বৈধ নয়, জঘন্য কাজ। অবাস্তব না বাস্তব? কোন ধর্ম অনুমতি দেয় না, তারপরেও করেছে, মার এসেছে। এখন গায়ে গু লেগেছে না, সারা দুনিয়া ছিছি করছে না। এখন চিন্তা করছে শুধু আমাদের গায়ে গু লাগলে মানুষ তো দেখতে পাবে, এই গু আরো কয়েক জায়গায় লাগাইতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশে দেশে এই গু লাগিয়ে দিতে পারলে, সমকামিতার বৈধতার আইন করিয়ে দিতে পারলে, তখন শুধু আমাদেরকে কেউ ছিছি করবে না, সবাইকে করবে, আমাদেরটা হালকা হয়ে যাবে। বুঝাতে পারিনি? এটা একটা টেকনিক। এক বাঁদর, সে ধোপার বাড়িতে গিয়ে রাতের বেলায় ধোপা যে মাড় রাখতো সেই মাড় খেয়ে ফেলত। ধোপা সকাল বেলায় তার ক্লায়েন্টদের, খদ্দেরদের কাপড় চোপড় যে মাড়ে দিবে, শক্ত করবে, কড়কড়া করবে, সেটা করতে পারে না। মানুষের কাছে গালমন্দ খায়। ধোপা এবার খুব খেপেছে, হাতে হেঁসো নিয়ে বসে আছে রাতের বেলায়। বাছাধন আসো, এবার আসো, তোমার মার খাওয়া বের করে দিব। এখন বসে আছে, বাঁদর যথাসময়ে এসেছে খাবার জন্য, চৌর্যবৃত্তি করতে। যেমনি ঢুকেছে, ওই ভদ্রলোক দিয়েছেন এক কোপ। কোপটা দিতে একটু তো উঠিয়ে মারতে হয়, ওই অতটুকু যে সামান্য নড়াচড়া হয়েছে, বাঁদর তো লম্ফ ঝম্ফতে পিএইচডি করা, মুহূর্তের ভিতরে সে লাফ দিয়েছে। লাফ দেওয়ার সাথে সাথে লাফও হয়েছে, কোপও হয়েছে। কোপের সাথে কোপটা জায়গা মতো লাগেনি, মাথায় আর পিঠে লাগেনি, লেগেছে লেজের গোড়ায়। যাক, লেজটা কেটে গেছে, বাঁদর বেঁচে গেছে। বাঁদর বের হয়ে যাওয়ার পরে চিন্তা করে, আমাকে তো এখন সবাই লেজ নাই লেজ নাই লেজ নাই করে খেপাবে। বুঝেন না মনে হয়? আল্লাহ যাকে নাক দিয়েছেন তার যদি নাক কাটা হয় দেখতে কেমন লাগে? তা আল্লাহ যাকে লেজ দিয়েছেন ওই লেজের ভিতরেই তার সৌন্দর্য আছে, ওই ডিজাইনটাই তার জন্য প্রযোজ্য। তার লেজ যদি কাটা হয় বিশ্রী লাগে। আল্লাহ কুকুরকে লেজ দিয়েছেন না, এরকম করে ইউং করে রাখে। আপনি দেখবেন কোন কুকুরের যদি শুধু লেজটা গোড়া থেকে কাটা হয় কি বিশ্রী লাগে, অন্য কুত্তারাও এরকম করে তাকায়, দেখেন নাই মনে হয়? বিশ্রী লাগে, কেমন লাগে। এখন বাঁদরের লেজ কাটা হওয়ার পরে বাঁদর চিন্তা করছে, হায় রে, সবাই তো আমাকে খেপাবে, তো একটা কাজ করতে হবে, সেটা হলো দল ভারী করতে হবে। লেজ কাটা পার্টি বাড়াইতে পারলেই লেজওয়ালাদেরকে আমরা বলবো ছি ছি ছি, আনস্মার্ট দাড়িওয়ালা, কেমন লাগে দেখতে।
এখন যে কথা সেই কাজ। বাঁদর কি করেছে? এটা বোকা শোকা বাঁদরকে, যে বাঁদর চুরি করতে যাইতো বিদেশে গিয়ে চুরি করে, এটা কি সাধারণ চোর না বড় চোর? সাধারণ বান্দর না নেতা বান্দর? এই নেতা বান্দর তো লেজ কাটছে। এখন সে চুপচাপ বসে আছে, যেমনি আরেক সহজ সরল বাঁদর, সাধারণ খেটে খাওয়া বাঁদর যাচ্ছে, তাকে বলে সালাম আলাইকুম ভাই। ওই সাধারণ প্রজা সে কয়, আল্লাহ ভাইজানকে কত সালাম দিছি, সালামের উত্তরও দেয় না, সালাম দিলে কয় হুম। আর এখন নিজে সালাম দিছে, আল্লাহ নেতা তো অনেক ভালো হয়ে গেছে। জি নেতাজি কেমন আছেন ভাইজান? হ্যাঁ আসো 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 আসো, অনেকদিন তোমাকে দেখি না, মনটা পড়ে খুব খারাপ লাগে, আসো। ভালো আছে, ভালো, অনেক ভালো আছে, আগের চেয়ে এখন অনেক ভালো। কেন অসুস্থ ছিলেন নাকি ভাইজান? না না অসুস্থ না, খুব ভালো আছি, সুস্থই ছিলাম, তবে এখন ওই যে একটা ভেজাল ছিল না, ওই ভেজালটা অপারেশন করে আসছি। কি ভেজাল? কার একটা বিপদ আছে না, এই গাছ থেকে ওই গাছে লাফ দিলে বাড়ি খায়, এই ডালে আর ওই ডালে, তারপরে কোনো নিচের ডালে বসলে কুত্তা এসে কামড় মারে, ধরতে তো পারে না, লেজে কামড় মারে। এই লেজটা একটা বোঝা, এজন্য এটাকে সাফ করে আসছে, অপারেশন করে আসছে। বান্দর এরকম করে তাকায়, কি কন ভাইজান? কই দেখি, ইয়াল্লা বিশ্রী লাগতেছে। তোর কোনো রুচি নেই, কিসের বিশ্রী লাগে? এত টাকা দিয়ে অপারেশন করাইছি, এত টাকা দিয়ে ছেলে থেকে মেয়ে হয়েছি, এত টাকা দিয়ে মেয়ে থেকে ছেলে হয়েছি, আর তুই কস আমার কি হ্যাঁ ওর খারাপ লাগে, তোর তো কোনো রুচিবোধই নেই। আরে কি যে আরাম, কি ইজি ফিল করতেছি বলতেই পারবে না। এখন আর কুত্তার ভয়ই নেই। এই ডাল থেকে ওই ডালে আমি তোদের চেয়ে আগে লাফ মারবো, দেখবি কোনো জায়গাতে তোরা আমার সাথে পারবি না, কেউ পারবে না। এখন ফাজাইলে লেজ কাটা আর মাসাইলে লেজ কাটা শুনতে শুনতে এই বাঁদরের দিলের ভিতরে জাগ্রত হয়েছে ইচ্ছা, লেজ কাটলে তো তাহলে ভালো। তো ভাইজান আমার অপারেশনটা করানো যায় না? তুই কি কস, টু মাচ এক্সপেন্সিভ অপারেশন, অনেক ব্যয়বহুল, তুই কোথায় করবি? ওই বাঁদরের মন খারাপ হয়ে গেছে, আরে গরিব হয়ে জন্মাইলাম, যার কারণে লেজও কাটাইতে পারি না। আচ্ছা যাই হোক, শেষ পর্যন্ত কি করা? পরে এই বাঁদর বলে, আচ্ছা যাক, তোর মন খারাপ দেখে আমার ভালো লাগছে না, মনটা নরম হয়ে গেল, শোন আমি এই অপারেশনটা শিখে আসছি, বুঝছিস, এই সার্জারিটা আমি শিখে আসছি, জনগণের খেদমত করবো বলেই তোকে দিয়েই শুরু করি, ফ্রি অফ কস্ট করে দিব, কোনো পয়সা নিব না, কিন্তু খবরদার কাউরে বলবি না যে আমি তোরে ফ্রি করে দিছি, তাহলে কিন্তু আমার হসপিটাল বন্ধ হয়ে যাবো, টাকা টুকা থাকবে না। আচ্ছা ভাইজান অনেক উপকার হবে। লেজ পাইতে দিছে, বান্দরে দিছে কোপ, কোপ দেওয়ার পরে এখন যখন লেজ কেটেছে, লাফ মেরে চিৎকার করে ওই বান্দর, ওরে ভাইরে ওরে ভাইরে ওরে ভাইরে গেলাম, ওরে ভাইরে গেলাম, কি হয়েছে, এমন করিস কেন, এরম করিস কেন, এরম করিস কেন, তোকে ফুল অ্যানেস্থেসিয়া দিলে তো আবার তুই আয়ানের মতো মরে যেতি, এজন্য তোরে দেইনি, এজন্য তোরে কি করছি, এমনি রাখছি।
লাফাস কেন? ভাই আমরা না করলে আরাম লাগে, কি ফিল করতেছিলেন আরাম, এখন তো দেখি জলে। বান্দর কয় জলে শুধু আমারটা জ্বলবে কেন, তোরেও জ্বলতে হবে। এখন বাঁচতে হলে তোরেও সবাই লেজ কাটা বলবে, আমারও বলবে, তুই ধীরে ধীরে লই যাবি আর আমি একটা একটা করে কি করুম, সার্জারি করে লেজ কাটবো। আমাদের দল ভারী করতে হবে। আমেরিকার নিজের গায়ে সমকামিতার এই নোংরা আইনের গু লাগছে। এখন এই গু দেশে দেশে লাগাবার জন্য জাতিসংঘ এবং কিছু ভাড়াটে এনজিওদেরকে এরা কি করেছে, রেডি করেছে যে এরা দেশে দেশে কি করবে, এই গু লাগানোর ব্যবস্থা করবে। এখন এই আজাব আমাদের দেশে আনবার জন্য আমেরিকা তো খুব ভালো করে জানে, এই দেশে যদি সমকামিতার আইনের কথা বলা হয় তাহলে কল্লা থাকবে না, ঠিক কি দেখবেন, কিচ্ছু থাকবে না। মানুষ শোনার আগেই, পুলিশ আসার আগেই গণধুলায় সাফ করে দিবে, ঠিক কি ঠিক না? পুলিশ আসার সময় পাবে না। তো এখানে তো এটা করা যাবে না, তো কি করা যায়? এজন্য পিছনের দরজা দিয়ে এই সমকামিতা ঢুকাইতে হবে। কোন দরজা দিয়ে? পিছনের দরজা দিয়ে সন্তর্পণে অনুপ্রবেশ করানো হবে, যেন কেউ টেরই না পায় যে এখানে সমকামিতার বৈধতা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। চূড়ান্ত আইন ভবিষ্যতে হতে যাচ্ছে। সেটা কিভাবে আপনাদেরকে বলবো, সেই ব্যাকডোরটা সম্পর্কে আপনাদেরকে আমি বলবো, আপনারা জানতে চান? আশা করি আপনারা জানেন, তারপরেও বলি। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন দুইজনের মাধ্যমে। প্রথম মানব মানবী বাবা আদম, মা হাওয়া। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। গোটা পৃথিবীকে ভরে দিয়েছেন নারী এবং পুরুষ দিয়ে। কয়জনের মাধ্যমে? প্রথম কয়জন? বাবা আদম, মা হাওয়া। একজন বাবার জাতি মূল, আরেকজন কি মা, মাদের মূল। আব্বাজান এবং আম্মাজান এই দুইজনের শারীরিক গঠনের ভিতরে কিছু পার্থক্য ছিল কি ছিল না? গোটা পৃথিবীতে আল্লাহ যত মানুষ তৈরি করবেন, হয় আব্বাজানের মতো করবেন, নয় আম্মাজানের মতো করবেন। আদলটা, স্ট্রাকচারটা, কাঠামোটা ওরকম হয়, ঠিক কিনা? হাজার দশ হাজারের ভিতরে আল্লাহ তাআলা মাঝে মাঝে জন্মের সময় যে মূল পরিচয়, যে এটা কোন দলের, এ কি বাবা আদমের নাকি মা হাওয়ার জাতির, এটা জন্মের সময় যেটা দিয়ে প্রমাণ হয় সেটা কোনটা দিয়ে? বিশেষ একটা অঙ্গ দিয়ে, ঠিক কিনা? হাজার দশ হাজারে দেখা যায় যে একজন বাচ্চা এমন হয় যেই বাচ্চার ওই অঙ্গটা এবং তার সংশ্লিষ্ট অঙ্গগুলো খুব যুক্ত, ওই অঙ্গটা খুব যুক্ত, যার কারণে বোঝা যায় না সে কি মা জাতি নাকি বাবার জাতির, বোঝাতে পারে নাই, সে কোন পার্টের এটা বোঝা যায় না। এরকম বাচ্চাকে বা এরকম মানুষকে আমাদের সমাজে কি বলে? হিজড়া।
বলেন তো দেখি, আল্লাহ তাআলা হিজড়াকে এই খুঁত দিয়ে কেন তৈরি করে? আল্লাহ নিখুঁত করতে পারেন কি পারেন না? কেন করেন? অনেক কারণ আছে, সব কারণ বলার সময় নাই, কারণ আমার সময় 11:30। একটা কারণ বলি। একটা কারণ হলো যেন আমি আর আপনি তাকে দেখে আল্লাহর শুকর আদায় করতে পারি যে আমার আল্লাহ চাইলে তো আমাকে ওরকম বানাতে পারতেন, কিন্তু আমার আল্লাহ ওরকম না বানিয়ে আমাদেরকে সুস্থ বানিয়েছেন। এজন্য মাবুদের দরবারে হাজার কোটি শুকর। এই শুকরের বিশেষ অনুভূতি তৈরি হয় হিজড়াকে দেখে, ঠিক কিনা? অতএব হিজড়ার মাধ্যমে শুকরের অনুভূতি হলো, শুকর করতে পারলাম, তাহলে তার সাথে কি খারাপ আচরণ করব না ভালো আচরণ? ইসলাম বলে হিজড়ার সাথে অবশ্যই ভালো আচরণ করতে হবে। লা তানাবাজু বিল আলকাব, খোঁচা মারা শব্দ বলে কটাক্ষ করে তাকে কখনো কষ্ট দেওয়া যাবে না। পরস্পরে এটা করা এটা জঘন্য অপরাধ, হারাম। বুঝে থাকলে বলেন, হিজড়ার যে সমস্যা সেটা কি নিজের ইচ্ছায় না আল্লাহর দেওয়া? এজন্য আল্লাহর তরফ থেকে তার জন্য লানত না রহমত? জনগণ তার সাথে আচরণ করবে খারাপ না ভালো? ভালো। আরেকটা জিনিস জিজ্ঞেস করি, হিজড়ার সমস্যা মাথায় না শরীরে? বুঝে থাকলে বলেন, হিজড়ার সমস্যা যেটা সব অঙ্গে না বিশেষ একটা অঙ্গে? তাহলে হিজড়ার সমস্যা কি মাথায় না শরীরে? বুঝাতে পেরেছি? এবার আসেন হিজড়ার চ্যাপ্টারটাকে কিছুক্ষণের জন্য আমরা পাশে রাখি। দুনিয়াতে কিছু মানুষ এমনও আছে, আপনারা যদি ওদিকে তাকান, কেউ আসলেই একজন মঞ্চে উঠলো ওদিকে তাকাইলেন, একজন মঞ্চে উঠলো ওদিকে তাকাইলেন, বিভিন্ন প্রয়োজনে মঞ্চে মানুষ উঠবে নামবে। আপনারা যদি ওদিকে তাকান তখন আমার কি মনে হয় জানেন, আমার কথা আপনাদের ভালো লাগছে না, তখন বয়ান বন্ধ করে দিতে মন চায়, কথার সিলসিলা নষ্ট হয়ে যায়। শুধু আমার না, যে কোনো মানুষের বলার যেমন আদব আছে, শোনারও তো আদব আছে, নাকি না? শোনার আদবটার দিকে একটু খেয়াল রাখি। জাযাকুমুল্লাহ খায়ের। আর কেউ আসলে তাকাবো? হ্যাঁ, যে তাকাবে বুঝতে হবে ব্রেক ফেল। মেরে মোহতারাম দোস্ত, তো এখন একজন মানুষকে আল্লাহ জন্ম দিয়েছেন, মনে করেন ছেলে হিসেবে, তার ওই অঙ্গে কোনো খুঁত নাই, একদম নিখুঁত ছেলে। তার বাবা মা খুব খুশি, সন্তান হয়েছে, নিখুঁত সন্তান। তার নাম রেখেছে মনে করেন শরীফ। ছেলেটা কত ভদ্র একটা নাম, শরীফ মানে কি? ভদ্র, ভদ্র একটা নাম রেখেছে।
ছেলেটা কি ওই জায়গাটা খুঁতযুক্ত না নিখুঁত? কিছুদিন পরে বড় হওয়ার পরে, এর আগে আবার কি হয়েছে, ওই যে বাবা মা তাকে স্বাভাবিকভাবে ছেলেদের জুতো কিনে দেয়, ছেলেদের কাপড় চোপড়, ওই শার্ট প্যান্ট অথবা পায়জামা পাঞ্জাবি এগুলো কিনে দেয়, ছেলেরা যেগুলো পরে, ছেলেদের খেলনা তাকে দেয়। কিছুদিন পরে তার মাথায় সমস্যা হলো। সমস্যা হওয়ার পরে সে এখন মনে করতে লাগলো, না আমি আসলে ছেলে না, শারীরিকভাবে ছেলে হলেও মনে মনে আসলে আমি মেয়ে। এখন সে কি করে, ছেলেদের সাজ পোশাক বাদ দিয়ে মেয়েদের ফ্রক পরে। মেয়েরা যেমন লিপস্টিক লাগায় সেরকম লিপস্টিক লাগাতে থাকে, রোজ এগুলো আসলে করতে থাকে, হাতে নেল পালিশ লাগায়, কি করে না করে। এবং মেয়েদের মতো গলা করবার জন্য তাদের মতো স্বরটাকে চিকন করতে চায়। আল্লাহ বানিয়েছেন মোটা, ও যখন চিকন করতে যায় তখন চিকার মতো চিচি চিচি হয় না। আর এগুলো লাগিয়ে খেলতে গিয়েছে মেয়েদের সাথে। মেয়েরা একা একা খেলছে, তারা নিজেরা খেলতে যাওয়ার পরে এখন মেয়েরা বলে, তুমি এখানে এসছো কেন? তুমি ছেলেদের সাথে খেলো, আমরা মেয়েরা খেলছি এখানে তুমি ডিস্টার্ব করো কেন, তুমি ছেলেদের সাথে খেলো। আর সে বলে, না আপি, আমি মনে মনে আসলে মেয়ে, এখন থেকে আমি মেয়ে। তো মেয়েদের ভিতরে সবাই কি চুপচাপ নাকি? মাঝে মাঝে কিছু তো আছে তেরসা কথা বলে। একজন এটা কয়, ই তলায় মেশিন গান নিয়ে মেয়ে সাজতে আসছে, যা দিছে বের করে, দিছে বের করে। আর এখান থেকে গেছে ছেলেদের কাছে। যখন ছেলেদের কাছে খেলতে গেছে, ছেলেরা ওই টিপ লিপস্টিক এগুলো দিয়ে কয়, ই হাফ লেডিস আইছে। বুঝেন নাই মনে হয়? এই যে একটা ছেলে যাকে আল্লাহ ছেলে হিসেবে জন্ম দিলেন আর তার মাথায় সমস্যা হওয়ার পরে সে নিজেকে মেয়ে মনে করে, এরকম লোককে transgender বলে। বুঝে থাকলে বলেন, সমস্যা শরীরে না মাথায়? মাথায় সমস্যাওয়ালাকে আপনারা কি বলেন? পাগল। সোজা কথা হলো transgender মানেই পাগল। বুঝাইতে পারেননি? আর একটা মেয়ে, আল্লাহ তাকে সুস্থ মেয়ে বানিয়েছেন, সে কিছুদিন পরে মনে করে, না না না, আমি আসলে একটা ছেলে, আমি একটা ছেলে, আ আ করে কথা বলতে চায় ছেলেদের মতো কৃত্রিম ভাবে, আর ছেলেদের সাথে যে মিশতে চায়। তো বলেন তো দেখি, এর সমস্যা শরীরে না মাথায়? এই transgender সুস্থ না পাগল? এই পাগলদের ট্রিটমেন্টের জন্য পাবনায় পাঠানো দরকার, ঠিক কি ঠিক না? আর এই সমস্ত পাগল সাধারণ পাগল নয়, যে পাগল দেখতে সুস্থ মানুষের মতো, এরকম পাগল ভয়ঙ্কর, কারণ তার পাগলামি আর উন্মাদনা সে সুস্থ মানুষের ভিতরে সংক্রমিত করে, ঠিক কি ঠিক না?
মেরে মুহতারাম দোস্ত, এই যে শরীফ থেকে শরীফা, এটা কি কোনো সুস্থ চেতনা না পাগলের চেতনা? এই পাগলকে যে পাগল মনে না করে বলবে, তার মনের যা ইচ্ছা সেটার প্রতি সম্মান জানানো উচিত, সমাজকে সেটা মেনে নেওয়া উচিত। বুঝতে হবে ওর মাথা খারাপ হচ্ছে, ওটাকেও পাবনায় পাঠানো দরকার। ঠিক কি ঠিক? প্রিয় উপস্থিতি, এই যে পাগল আছে না, এই পাগল সুস্থ পাগল, শারীরিকভাবে সুস্থ, মাথায় সমস্যাওয়ালা পাগল এবং হুঁশের পাগল, যার কারণে এর সমস্যা আপনাদেরকে বলেছি, হিজড়ার সমস্যা মাথায় না শরীরে, আর ট্রান্সজেন্ডারের সমস্যা শরীরে না মাথায়? মাথায়। হিজড়ার সমস্যা নিজের ইচ্ছায় না আল্লাহর দেওয়া, তাই তার জন্য রহমত। আর ট্রান্সজেন্ডারের সমস্যা এটা আল্লাহর দেওয়া না তার নিজের, এজন্য তার উপরে আল্লাহ এবং রসুলের লানত। মুসান্নাফে আব্দুর রাজ্জাক এবং তিরমিজি শরীফের ভিতরে সহিহ সনদে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, অভিশাপ দিয়েছেন ওই সমস্ত পুরুষের উপর যারা মেয়ে সাজে, আর ওই সমস্ত মেয়ের উপর যারা পুরুষ সাজে। পুরুষের বেশ ধারণকারী নারী আর নারীর বেশ ধারণকারী পুরুষ, এদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের রহমত না লানত? বুঝে থাকলে বলেন, ট্রান্সজেন্ডারের উপরে আল্লাহর রহমত না লানত? এই লানত ওয়ালাদেরকে যারা সমর্থন দেবে, পৃষ্ঠপোষকতা করবে, যারা এদের পক্ষ নেবে, তাদের উপরেও লানত। অতএব transgender বিষয়টা কি খুব হালকা না অনেক কঠিন? এই একটা জিনিসের কারণে গোটা দেশের জন্য আযাবের ফয়সালা হবে, ঠিক কি ঠিক না? এবং এইরকম যার যা মনে চায় সে তা, তার মনে চাইলো আমি নারী, এখন সে নারী, আবার তার মনে চাইলো আমি ছেলে, সে কি হয়ে গেল, নারী থেকে ছেলে হয়ে গেল। যা মন চায়, যে যা মনে মনে ভাববে তাকে সমাজ সেটাই মানতে হবে। এটাই যদি হয় তাহলে আমি আপনাকে জিজ্ঞেস করি, একজন লোক সে একটা ওই যে ছুঁচো আছে না, চিকা, ইঁদুরের খালাতো ভাই আর কি, ওইটা নিয়ে মুখ দিয়ে এরকম করে টেনে খাচ্ছে, মুরগির রোস্টটা অসাধারণ হয়েছে। শিকারে কি বলতেছে? আরে বলেন না কেন? এই লোক ছুঁচোকে কি মনে করছে?
বলেন না কেন? মুরগি, ঠিক কিনা? বাস্তবের সাথে মেলে না বিপরীত? একটা ছেলে আল্লাহ বানিয়েছেন ছেলে, নিজেকে মনে করে মেয়ে, বাস্তবের সাথে মিলে, এইটাই। এখন বলেন তো দেখি, এই লোকের মাথা ঠিক আছে না পাগল? এখন কেউ যদি বলে না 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 না, তার ভাবার একটা অধিকার আছে, তার মানবাধিকার লঙ্ঘন করা যাবে না, সমাজকে মেনে নিতে হবে, এখন থেকে ছুঁচোই মুরগি, এই কথা যদি কেউ বলে, ওর মাথা ঠিক আছে না পাগল? এই ট্রান্সজেন্ডারের পক্ষে যারা কথা বলে, এগুলো হলো ছুচোকে মুরগি বলার পক্ষপাতী লোকগুলোর মতো। এই সবগুলো পাগল, সবগুলোকে আমাদের পাবনায় কারাগারে পাঠানো দরকার, ওখানে হসপিটালে পাঠানো দরকার, ঠিক কি ঠিক না? আর যে যা মনে করে সেটাই যদি তাই হয়, তো তাহলে তো হঠাৎ মনে করেন আমার মন চাইলো সকালবেলায় ঘুম থেকে উঠে আমার মনে হলো যে আমি সাধারণ প্রজা নই, বরং আমি এদেশের সবচেয়ে বড় জনসেবক প্রধানমন্ত্রী। আমার মনে হলো, এটা আপনারও মনে হতে পারে, যার যেটা মনে হবে সে সেটা, এবং সমাজকে সেটা স্বীকৃতি দিতে হবে। আমেরিকার এই পাগলামি মার্কা প্রস্তাব, জাতিসংঘের এই পাগলামি মার্কা প্রস্তাব যদি এটা মেনে নিতে হয়, তো তাহলে কি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গদি ছেড়ে আমাকে কি ওই চেয়ার দিয়ে দিবেন? দেওয়াটা কি উচিত হবে? বলেন না কেন, দেওয়া উচিত হবে? কেউ যদি এটার পক্ষে সমর্থন করে, সে কি সুস্থ না পাগল? পাগল। চিকিৎসার জন্য পাবনা পাঠানো দরকার, ঠিক কি ঠিক না? আর যদি এটাকে মেনে নিতে হয়, যে যা মনে করবে সমাজকেও সেটা মেনে নিতে হবে। এটাই যদি হয়, তো তাহলে তো প্রধানমন্ত্রীর চেহারার একটা হবে না, দেশে যত জন লোক আছে সবাই প্রধানমন্ত্রী হয়ে যাবে, ঠিক কি ঠিক না? দেশ থাকবে না রসাতলে যাবে। তাহলে transgender আইন, এই পাগলের আইনের সমর্থন মানে গোটা দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করবার সূচনা মাত্র, ঠিক কি ঠিক না? শিয়াল হঠাৎ মনে করতে লাগলো সকালবেলায় ঘুম থেকে উঠে, আমার মনে হচ্ছে এখন থেকে আমি মুরগি। শিয়ালের হঠাৎ মনে হলো সকালবেলায় সে ট্রান্স শিয়াল, সে ট্রান্স, তার মনে হচ্ছে মনে মনে সে মুরগি। এখন যদি transgender আইন পাশ করা হয়, তো শিয়ালকে মুরগির স্বীকৃতি দিলে এখন শিয়াল নামক মানে মুরগি নামক শিয়াল কোথায় যাবে? মুরগিদের খোঁয়াড়ে যাবে। মুরগির দশা কি হবে?
শরীফ মনে করেন ঢাকা ইউনিভার্সিটির একটা হলে থাকে, পড়ালেখা করে, অনার্স করছে শরীফ। হঠাৎ শরীফের মাথা খারাপ হলো, সে মনে করতে লাগলো আমি এখন থেকে ট্রান্স, আমি শরীফা। আর আইন যদি ওটা হয়তো স্বীকৃতি দিয়ে দেওয়া হলো, তো আইনগতভাবে সে এখন কি হয়েছে? আমাদের বাংলাদেশে এই জঘন্য আইন এখনো হয়নি। আলহামদুলিল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একজন তাহাজ্জুদ গুজার মানুষ, উনি দিনের কার্যাবলী কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করেন। বহু মানুষের মুখে শুনেছি খবরে মুস্তাফিজের দরজায় পৌঁছায় গেছে মনে হয়। তো এই জন্য এইরকম একজন প্রধানমন্ত্রীর আমলে এই টাইপের পাগলামি মার্কা অভিশপ্ত আইন বাংলাদেশে হবে, এটা আমরা কখনো কল্পনা করি না, ঠিক কি ঠিক না? প্রিয় উপস্থিতি, একটা কথা ছোট্ট করে বলি, বলবো নাকি? এখন এই যে শরীফা নিজেকে শরীফা দাবি করলো, এখন সে কি হয়েছে আইনগতভাবে? কি মেয়ে। কিছুক্ষণের জন্য ধরে নেন, মনে করেন কালা মাংকির কাছে দিছিল আইনের খসড়াটা একটু করে দেন, ভিতরটা যেমন কালো বাইরেও ভিতর সবই তো মুনাফেক না, একদম খাঁটি কালা, তো এটা আইন করে দিল, এটা হতে পারে সমাজে হতে পারে, আইন একটা হলো মনে করেন 2-3 দিনের জন্য হয়েছে, তারপরে ফিটা খায়া সোজা হয়ে গেছে, আইন আবার সোজা হয়েছে, ঠিক কি ঠিক না? মনে করেন হইলো। এখন শরীফ আইনগতভাবে কি হয়েছে? শরীফা এখন ছেলেদের হলে থাকতে পারবে না, মেয়েদের হলে যাবে। মেয়েদের হলে গেলে অবস্থাটা কি হবে? শিয়াল মুরগি হলে যা হইতো, ঠিক কি ঠিক না? আচ্ছা, ওইটা যদি নাও হয়, মনে করেন হলো না, আমি জিজ্ঞেস করি, এই ট্রান্স যখন মেয়েদের ওখানে যাবে, সেই মেয়েদের হলে আপনার মেয়ে পড়ে, আমার বোন পড়ে, কারো ভাতিজি পড়ে, কারো ভাগ্নি পড়ে, ঠিক কি ঠিক না? ওখানে থাকে তারা, তারা কি ইজি ফিল করবে না আনইজি ফিল করবে? তারা কি নিরাপত্তার চেতনায় ভুগবে না নিরাপত্তাহীনতায় ভুগবে? তাহলে তাদের মানবাধিকারটা কোথায় গেল? america, তুমি সুস্থ মানুষের, সুস্থ রুচির মানুষের অধিকার তোমার কাছে কোনো অধিকার নয়। পাগলা, কু এবং নিচু, হীন, কুরুচিপূর্ণ যৌনাচারে অভ্যস্ত যেগুলো হতে চায়, ওই টাইপের কুরুচিপূর্ণ গুলোর অধিকার তোমার কাছে অধিকার। বোঝা গেল দাল মে কুছ কালা হয়। গোটা পৃথিবীতে সমস্যার কোনো অভাব নাই। প্রতিদিন ফিলিস্তিনে শত শত নারী আর শিশুকে অবলীলায় হত্যা করা হচ্ছে। তাদের জন্য আমেরিকার মনে কোনো মাথা ব্যথা নাই, কোনো মায়া নাই। সমস্ত মায়া transgender নামক পাগলগুলোর জন্য, উন্মাদগুলোর জন্য, কুরুচিপূর্ণ মানুষগুলোর জন্য। এই ধরনের কুরুচিপূর্ণ জিনিস এই সোনার বাংলায় কোনোদিন বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আমেরিকার এই স্বপ্ন ইনশাল্লাহ কোনোদিন পুরা হবে না, হবে হবে না ইনশাল্লাহ। আচ্ছা, এবার আসেন আরেকটা সুরতে যাই। শরীফ কি হয়ে গেছে? আমি বইয়ের কথা বলছি না, বই তো আলাদা, এগুলো গবেষকরা বলবে। আর কোনোদিন বই সাবজেক্ট নিয়ে বলতে গেলে সেদিন বলা হবে, আজকে বই নিয়ে কোনো কথা নেই না। এখন শোনেন, শরীফ আইনগতভাবে কি হলো? এখন শরীফা বিয়ে করবে একটা মেয়ে, সে কি কোনো মেয়েকে বিয়ে করবে না ছেলেকে? বাংলাদেশের সংবিধান এবং আইন দিয়ে মেয়ে মেয়ের মধ্যে কোনো বিয়ে হয়? ছেলে ছেলের কোনো বিয়ে হয়? হয় না। তো কার সাথে বিয়ে করবে? একটা ছেলেকেই তো বিয়ে করবে, কারণ তো সে এখন আইনগতভাবে কি মেয়ে। তো এই শরীফা বিয়ে করলো বল্টু মিয়ারে। কাকে? বল্টু মিয়াকে মনে করেন বিয়ে করলো। বল্টু মিয়া ছেলে, আর শরীফা আইনগতভাবে কি? কাপড়ের তলায় কি? কন্যা কেন? তো তাহলে বিয়ে কি মেয়ে আর ছেলেতে হয়েছে না ছেলে ছেলেতে হয়েছে? এই হলো সমকামিতা। এই transgender হলো সমকামিতার ব্যাকডোর, যেটা দিয়ে এদেশে সমকামিতার আইনকে সহনীয় পর্যায়ে নিয়ে যাওয়ার পায়তারা কষা হচ্ছে। আমেরিকান এবং পাশ্চাত্যের এই দিবা স্বপ্ন কোনোদিন ইনশাআল্লাহ বাস্তবায়িত হবে না। মেরে মুহতারাম দোস্ত, যদি প্রয়োজন পড়ে আমাদের আলেম ওলামারা এবং সচেতন জনগণ, বলেন তো দেখি, এটা কি শুধু আলেম ওলামার বিষয় না গোটা জাতির বিষয়? আসতে বলেন, গোটা জাতির বিষয়। সচেতন শুধু আলেম ওলামারা হবে না, গোটা জাতি হতে হবে। এটা এমন ভয়ঙ্কর জিনিস, যদি এটা খোদা না খাস্তা আমাদের দেশে কোনোভাবে আইনে পরিণত হয়, তাহলে সেদিন বেশি দূরে নয়, কওমে লূতের সেই জঘন্য আমল এদেশে অনুমোদন দেওয়ার জন্য কিছু বিবেক বিক্রেতা তৈরি হয়ে যাবে, ঠিক কি ঠিক না? এর মোহতারাম দোস্ত, এজন্য যারা এই ট্রান্সজেন্ডারকে সমর্থন করে না বুঝে করছে, আমরা বলবো ভুল পথ থেকে ফিরে এসো। এটা গজবের পথ, এটা সমকামিতার পথ। ফলাফল সমকামিতা, ফলাফল নিজের জেন্ডার চেঞ্জ করা মানে আল্লাহর সাথে বিদ্রোহ ঘোষণা করা। লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে মৌলিক কোনো পরিবর্তন করার কোনো সুযোগ নাই। আল্লাহ সূরাতুর রুমে এই আদেশ জারি করেছেন, কেউ যদি লিঙ্গ পরিবর্তন করে, কেটে কুটে খোদা না খাস্তা অপারেশন করে চেঞ্জ করে, তার উপরে অভিশাপ কম না, অনেক বেশি। এই অভিশপ্ত আইনের পক্ষে যারা যাবে তাদের উপরে অভিশাপ আসবে। আসতে বলেন ঠিক কিনা? এখন কি চুপ করে বসে থাকার সময় না সকলকে সচেতন হবার সময়?
বোঝাতে পারি নাই মনে হয়। মেরে মোহতারাম দোস্ত, শেষ কথা বলে দিচ্ছি।